একটু এলোমেলো অগুছালো পরিবেশের মতো দেখা যাচ্ছে, কিন্তু না, এখানে আমার আর আপনার সন্তান কিন্তু এখানে অধ্যয়ন করার জন্য আমরা কিন্তু প্রতিষ্ঠান দেখে এখানে দেই নাই যে এখানে ভালো পড়াশোনা হয় সেটা দেখে কিন্তু এখানে আমরা দিয়েছি। আসলে পড়ালেখার জন্য একটা সুন্দর মন লাগে। আমার আসলে একটা স্কুল ছিল, এই ছাত্রছাত্রীদের সাথে আমার একটা ভালো বেশ মজার একটা সম্পর্ক গড়ে উঠেছিল সে দুই হাজার বারো সালে গৌরীপুরের মধ্যে।
এই তোমরা এভাবে আর যাতে না দেখি বেরোইতে।
ওখানে আমার একটা স্কুল ছিল, মাজেদা ইন্টারন্যাশনাল স্কুল।
এই
ওই স্কুলটার মধ্যে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করেছি। তো আমি আপনাদের একটা কথা বলতে চাই যে
এই রাহাত আসো।
চকচক করলেই শোনা হয় না, আর বিভিন্ন অট্টালিকা দেখি বলতে পারবেন না যে এখানে মনে হয় অনেক কিছু। আসলে এই বাচ্চারা, ম্যাডামরা কই? বসো, তোমরা বসো। আমি আপনাদের কাছে কিছু কথা বলবো বাচ্চাদেরকে নিয়ে। আমরা এই বসো, বসো, বসো ম্যাডাম, আর ম্যাডাম।
ম্যাডাম বসাই দেন, বসাই দেন ওদের।